প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়ার বিয়ে হয়েছিল, 6 মাসের একটি ছেলে সন্তানও আছে, কিন্তু ফারিয়ার স্বামী ফারিয়াকে রেখে চলে গেছে। তো ফারিয়ার পরিবারের সৎমা, তো ফারিয়া এখন বাধ্য হয়ে সে সৎমার ঘরে আবার এসেছেন। শত কষ্ট হলেও ফারিয়া চেয়েছিল স্বামীর কাছে থাকতে, কারণ সৎমা ছোট থেকে কষ্ট দিতে দিতে বড় করেছেন। তো স্বামী ফারিয়া শরীরে আর কিছু নেই। তো ফারিয়া চাচ্ছিল না যে স্বামীর ঘর থেকে সৎমায়ের কাছে আসতে, কারণ সৎমা ছাড়া ফারিয়ার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। তো বিয়ের পর ভেবেছিল হয়তো স্বামীর কাছে একটু সুখের আশ্রয় পেয়েছে, কিন্তু যে স্বামী সন্তান হওয়ার পর তাকে ফেরে চলে যায়, তার একটি মনে হয়তো বিয়ে করে, তো সেটা ফারিয়া বলেনি মুখ ফুটে। তো যাই হোক, ফারিয়া বর্তমানে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। ফারিয়ার একটি কথা, যদি সুন্দরী হতাম। ফারিয়াকে কথা কথা জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে স্বামী কেন চলে গেল? ফারিয়া একটি কথা বলল, সব ছেলেরা সৌন্দর্যের মর্ম বোঝে না। আসলে আমি যদি সুন্দরী হতাম তাহলে আমাকে ছেড়েও চলে যেত না। তো অনেক কষ্ট নিয়ে ফারিয়া কথাটা বলল। তো ফারিয়া এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি বিবাহিত হয় বা বয়স্ক হয় তাতে কোনো সমস্যা নেই, ফারিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।